গাছ কাটতে উঠে পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নির্মল দলুই, বাড়ি খানাকুলের তাঁতিশাল এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, এদিন নির্মল বাবু তার বাড়ির পাশে একটি নারকেল গাছ কাটতে উঠেছিলেন। সেই সময় হঠাৎ গাছ থেকে নিচে পড়ে যান তিনি। তড়িঘড়ি পরিবারের সদস্যরা খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
আমার বাবা নারকেল গাছে উঠেছিল গাছ কাটার জন্য, সেখান থেকে পড়ে যায়, পড়ে যেয়ে মৃত্যু হয়। ওখান থেকে নিয়ে হসপিটালে যায়, হসপিটালে মৃত বলে ঘোষণা করে ওখান থেকে খানাকুল থানায় আনি, নিয়ে এসে এখান থেকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।